শুভ বিজয়া সকলকে। দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ যে কোনো সময় তোমরা ইউপিএসসি সিএসই এক্সামে বসতে চাও না কেন, তোমাদের জন্য একটা যথেষ্ট খুশির খবর ইউপিএসসি নিয়ে এসছে। এতদিন পর্যন্ত অন্য যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তোমরা লক্ষ্য করতে পারতে যে পরীক্ষা হয়ে যাবার পর প্রিলিমস বলো কিংবা মেন্সের ক্ষেত্রেও কিছুটা ডেসক্রিপটিভ যদি মেন্স না হয়, সেই বোর্ড তাদের অ্যান্সারকে পাবলিশ করে দিত, ডাব্লিউবিপিএসসিকে ছেড়ে দাও, তো জেনারেলি তাদের অ্যান্সারকে পাবলিশ করে দিত। এই অ্যান্সারকে তারা যে পাবলিশ করতো সেটা দেখে আমরা বলতে পারতাম যে না, এই যে প্রশ্ন ছিল এটার উত্তর তোমরা ভুল ভাবছো, আমরা সঠিক উত্তর এটা নয় এটা, এই বলে কমপ্লেন রেজ করতে পারতাম। বাট ইউপিএসসিতে সেটা করা যেত না। ইউপিএসসি কি করতো, প্রিলিমস হয়ে যেত, কোনটা সঠিক উত্তর আমরা গেস করে যেতাম, এক বছর পরে দেখা যেত অন্য কোনো অ্যান্সার তারা করে দিচ্ছে, এবং সেই ভুল অ্যান্সারের ভিত্তিতে ক্যান্ডিডেটরা প্রিলিমস কোয়ালিফাই করে যেত, মেন্স কোয়ালিফাই করে যেত, হতে পারে ইন্টারভিউ কোয়ালিফাই করে ভুল অ্যান্সার কি এর দৌলতে যারা মেন্স লিখেছে তারা হয়তো সিলেক্টেড হয়ে গেল। তো এটা যথেষ্ট একটা ফ্লড আইডিয়া ছিল। এটা নিয়ে যথেষ্ট এবছর বলতে পারো হাঙ্গামা হয়েছে। তার কারণ কন্টিনিউয়াসলি দু হাজার কুড়ি একুশ থেকে আমরা দেখতে পাচ্ছিলাম একের বেশি ভুল প্রশ্ন কিন্তু ইউপিএসসির দ্বারা ফ্রেম করা হচ্ছিল বা অ্যান্সার ভুল ফ্রেম করা হচ্ছিল, যেটার ফলস্বরূপ রিট পিটিশন ফাইল হয় এবং ইউপিএসসি অবশেষে রাজি হয় যে এখন তারা প্রভিশনাল একটা অ্যান্সারকে পাবলিশ করবে, প্রিলিমসের পর তারা বলবে কোনটা তাদের মতে সঠিক উত্তর, এবং সেটা যদি আমাদের ভুল মনে হয় আমরা সেটা নিয়ে কমপ্লেন রেজ করতে পারি। ইউপিএসসি তাদের কমিটি তৈরি করবে, যেই কমিটি সেটাকে ইভ্যালুয়েট করবে, যদি তাদের মনে হয় যে ঠিক, তাহলে তারা তাদের অ্যান্সারকে চেঞ্জ করবে, এবং ফাইনালি সেই চেঞ্জ কি হলো সেটা রিভাইজড অ্যান্সারকে আমাদের শুরুতেই দিয়ে দেবে না, সেটা একদম এক্সামের শেষে আমাদের জানিয়ে দেবে। তো অ্যাটলিস্ট শুরুতে না জানালেও প্রভিশনাল যেহেতু অ্যান্সার কি দেবে, তাই মেন ভুলগুলোকে আমরা তো আইডেন্টিফাই করে তাদের জানাতে পারবো, এবং মনে করা হচ্ছে ইউপিএসসি হয়তো সেটাকে রেকটিফাই করতে পারবে। এটা একটা দুর্দান্ত স্টেপ। অনেকগুলো ইউপিএসসিতে আরও চেঞ্জেস আনার প্রয়োজন আছে, বাট এটা তার মধ্যে ফার্স্ট হিসেবে, ভালো সংস্কার হিসেবে আমি গণ্য করছি। ধন্যবাদ।